সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির। আমি আজকে আসছি আপনাদের যে সবসময় বলতাম যে এই যে নীল বিল্ডিংটার পাশে যে আমার প্রথম প্রজেক্টটায়, এই প্রথম প্রজেক্টে আসছি আজকে আমি। তো আপনাদের একটু দেখাবো যে আমার এই প্রজেক্টটা কিন্তু কয়েকদিন শুকনা ছিল, এই প্রজেক্ট লতিও কিন্তু পানির জন্য দেখা যাইতেছে না, এই যে লতি আসে। কিন্তু ঘটনা হচ্ছে আমি এখান থেকে লতি হারভেস্ট করতেছি না, কারণ এখানে কিন্তু আমি চারা রেডি করতেছি। কারণ আমরা জানেন যে আমার দুই বিঘা জমিতে যে চারাগুলা শুকনা জমি, আর এই জমিটাও শুকনা ছিল। তো আমি এই গতকাল পানি দিছি এখানে, কারণ চারাগুলো একটু আপনাদের দেখাই, কারণ মাঝে মাঝে পানি দিতে হয়, কারণ একবার শুকাই গেলে আবার চারাগুলো নষ্ট হয়ে যাবে। যার কারণে আমি আপনাদের একটু দেখাইতেছি যে আমার চারা কোয়ালিটিগুলো দেখেন একটু কতটা সুস্থ সবল। চারাগুলো আপনাদের একটু দেখাই। আমরা কিন্তু একটা লতি থেকে একটা চারা সংগ্রহ করি, আর এই চারাগুলো কিন্তু আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি। তাই এই যে দেখেন আমাদের কিন্তু এই যে এই যে লতিটা দেখতেছেন, এটা কিন্তু পুরাতন লতি, আর এইখান থেকে কিন্তু এই চারাটা হয়েছে। আর এই চারা থেকেও কিন্তু চারা বয়স কিন্তু কম। দেখেন আমরা বলি যে পঁয়তাল্লিশ দিনে লতি আসে, আসলেও এই চারাগুলো দেখেন অল্প বয়স, তারপর কি পরিমাণ লতি আসছে। তাই আমি আপনাদের বলবো যে আপনারা যদি লতির জগতে লতিরাজ বারি ওয়ান চাষ করেন, তাহলে এই যে কপালে কালো তিলা এই জাতটা দেখে চাষ করবেন। যেরকম একটা ফোঁটা থাকবে মাঝখানে, আপনাদের আমি সবসময় বলে থাকি। আর আমাদের যে চারাগুলা কীরকম দেখাই, এই যেরকম সুস্থ চারা রোপণ করবেন, তাহলে কোনো ক্ষতিগ্রস্ত হবে না। আর এদের লাগানো পঁয়তাল্লিশ দিন পর থেকে এটা দেশি লতির মতো, এটা এক প্রকার দেশি লতি বলে অনেকেই। আর আমরাও এগুলো কিন্তু আসলে সর্বপ্রথম যে কৃষি গবেষণা গাজীপুর, সেখান থেকে তারা এই লতিরাজ বারি ওয়ানটা বের করে। আর মনে করেন যে জাতটা এমন সুন্দর একটা জাত, তাই লতি কালারও দেখেন একদম সাদা লতি। আপনারা যদি চান তাহলে এখান থেকে চারা নিয়ে আপনারা রোপণ করতে পারবেন। আমি কিন্তু এখানে এই যে পুরাটা জমি দেখেন, এখানে চারা আমি দুইবার বিক্রি করছি, কিন্তু আমি কিন্তু লতি উঠাই না। লতি না উঠানোর কারণে এই চারাগুলো আবার পুনরায় হয়। কারণ আমি আপনাদের দেখাই, যে আমার প্রতিটা গাছে কিন্তু মোটামুটি লতি আছে, আমি লতি উঠাইতেছি না। এই যে এরকমভাবে লতি আসে, এই যে এই যে লতিগুলো দেখতেছেন, এই যে এটা চারা হয়ে যাবে। আমরা এইভাবে চারা রাখি। এই যে লতিরাজ বাড়ি ওয়ানের যে কপালে কালো ফোঁটাটা। আর আপনারা যখন চাষ করেন এই যেরকম সুস্থ চারা নিয়ে চাষ করবেন। আমাদের জমিতে পর্যাপ্ত পরিমাণ চারা আছে, আপনার যখন চারা লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু এখানে মূলত খালি কচু না, পাশাপাশি দেখতেছেন উপরে লাউ। আমি গতকাল এখান থেকে প্রায় চল্লিশটা লাউ হারভেস্ট করছি, আপনাদের একটু দেখাই। আমি কিন্তু এই যে মাঝখানে এই যে এই জায়গায় কিন্তু লাইন সারিবদ্ধ, এই সারি মাঝখানে একটা করে বিডি করছি। এই বিডিতে আমি লাউয়ের চারা দিছি দুইটা করে। আর প্রতিটা গাছে দেখেন এই যেভাবে লাউ আসছে, অনেক অসংখ্য করা আসছে, এগুলা বড় হবে। তাই আপনারা যদি যদি নিচু মানে কচুরি পানা যে সব জায়গায় হয় আর কি, অনেক সময় পানি থাকে, পানি নিষ্কাশন ব্যবস্থাও আছে। এই কচুরি পানা দিয়ে আপনারা যেভাবে বিডি করবেন, এই বিডি করলে যারা মাদা বলে, এই মাদা করবেন। আমি যেখানে আর মাদা করছি আপনাদের একটু দেখাই। এই যে মাদাগুলা করছি, আমি এই মাদাগুলাতে আমি চারা দেব। এই দেখেন, এই যে মাদাগুলো একদম নরম, এই যে একবার নরম এগুলা। এখানে চারা দিব, চারা দিলে দ্রুত। আর আমি আর একটা আর তিনটা চারা নতুন দিছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এই তিনটা চারা দিছি আমি, এই যে পানি কচু এক, এই পানি কচু এক যেখানে সেইখানে দিছি, এই পাশের ক্ষেতটায়। আমার এখানে যে পাশের জমিটা, এটা যে পানি কচু এক, এইখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ চারা আছে, সমস্যা নেই। আমি এই চারাগুলা রাখছি কারণ এই চারাগুলা বিক্রি করতেছি না, কারণ কিছু বিক্রি হয়ে গেছে আগেই। আর এই চারাগুলো আমার এই জমিতে রোপণ করব, রোপণ করার পরে যদি থাকে কিছু চারা তাহলে আপনাদের মাঝে আমি দিতে পারবো। এই চারাগুলো দেখতেছেন, এগুলো সব আমি রোপণ করব। এটা পানি কচু এক। আর লতিরাজ যে এটা দেখতেছেন, এই যে পাশেরটা, আরও দুই বিঘা জমি যে আছে ওই সামনে দেখা যায়, ওই যে খেজুর গাছটা দেখা যায়, ওইখানে দুই বিঘা জমির চারা আছে, ওইখান থেকেও চারা দেওয়া যাবে, সমস্যা নেই। তাই আমি আপনাদের দেখাই, এই যে লাউ গাছটা দেখতেছেন, এই যে লাউ গাছটা আমি আর নিচে নামি না, এটা কিন্তু মাত্র বিশ থেকে বাইশ দিন বয়স, এত সুন্দর চারা। এই দেখেন মাছে তো উঠে গেছে। কিন্তু কচুরি পানা দেওয়ার পরে আপনারা দেখবেন এরকম গাছ সুন্দর হবে। কচুরি পানা দিয়ে মাঝখানে বিডি করে যদি আপনারা চাষ করেন। আমার এই যে পুরাটা মাছাই কিন্তু পুরাটাই, এই যে এই যে ফাঁকা জায়গাগুলো দেখতেছিলাম যে খোড়া রাখছি, এগুলো আমি মাচা দিয়ে দেবো। তো এই লতিরাজ বাড়ি ওয়ানের উপরে আপনারা ইচ্ছা করলে এরকম মাদা দিতে পারেন, চাষ করতে পারেন সাথী ফসল হিসেবে। এই যে বাতের ভূগোল দিয়া আপনারা মাথা দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি
লতিরাজ বারি ওয়ানের চারা লাগে অবশ্যই এই আমার কাছে চারা আছে, আপনারা সরাসরি আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। এটা গাজীপুরের লতিরাজ, পঁয়তাল্লিশ দিনে ফসল পাবেন। এই যে কপালে কালো ফোঁটা, এরকম ফোঁটা দেখে আপনারা চাষ করবেন। আর এই যে আপনাদের একটু দেখাই, কারণ আমরা যে লতি উঠাই না তার একটু প্রমাণ। এই যে এই যে একটা গাছ দেখেন, লতি কোয়ালিটিগুলো একটু দেখাই। এই যে এই যে এরকম লতি হবে, দেখতেছেন, এরকম লতি হবে। প্রতিটা গাছে তিনটে চারটে লতি হবে। আমরা এই যে লতি থেকে চারা সংগ্রহ করতেছি, যে এই যে লতিটা বয়স হয়ে গেছে গা, এটা চারা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।